হে কেমন আছো তোমরা আশা করি সকলে ভালো আছেন তোমাদের ভালো আছে কিন্তু আমরা অনেক অনেক ভালো ব্যাপারটা হচ্ছে কিন্তু জিমের উপর হবে ম্যারেজ প্র্যাঙ্ক ওকে তো যাই হোক

কি গুলি কি গায়ে হাত কি তুমি এখন বিয়ে করছে তুমি এখন বিয়ে করছে তুমি এখন জানো এই ছাড়ো তুমি ছাড়ো তুমি হাত দেবো না তুমি কেন আসছো ভিতরে তুমি এখন কি ভাবছি

আমি আমিটা চেঞ্জ করে নেবো না আমাদের প্ল্যান হলে বিয়ে করবে তাই জানি বিয়ে করে আসলাম আগের দিন ওটা নাটক না তুমি হাত ছাড়ো তোমার হাত গায়ে হাত দেবো না তুমি এখন ছড়িয়ে বিয়ে করতে করতে বলো তোমার বাড়ি থেকে মেনে টাকা।

হাত না ঠিক আছে ও আছে সামনে দাঁড়িয়ে তুমি গায়ে হাত দেবো না এই তোমার বাড়ি থেকে মেনে নিন কেন গায়ে হাত দেবো না কেন তোমার গায়ে হাত দেবো না তো আবার কি হ্যাঁ দেবো না দেবো না গায়ে হাত দেওয়ার চেষ্টা করবে গায়ে হাত দাও তুমি

আমার গলা টিপি ধরেছে বলো শেষ করে দাও শেষ করে দাও ভিডিওটা করো লেট হয়ে যাচ্ছে না বলো লাইক করে দিও ভিডিওটা কিন্তু ঠিক আছে কেমন লাগলো সবাই একটু বলবে কেমন লাগলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে ততক্ষণের জন্য টাটা লাভ ইউ